এবার বিজেপিতে ভাঙন ধরাল তৃণমূল প্রায় দুই শতাধিক কর্মী করলেন যোগদান তৃণমূলে বৃহস্পতিবার দুপুরে পুরাতন মালদার মহিষবাথানি অঞ্চলের গোসাইমোড় এলাকায় তৃণমূলের দলীয় কার্যালয়ে এই যোগদান পর্বটি অনুষ্ঠিত হয় এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পুরাতন মালদার পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি মৃণালিনী মাইতি মণ্ডল এছাড়াও উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য নাইকি হাসদা তৃণমূল নেতা ঝাপ্পু রাজবংশী আরও এক তৃণমূল নেতা সরাফাত আলী সহ আরও অন্যান্যরা এদিন ওই কর্মীদের হাতে দলীয় পতাকা তুলে দেন তৃণমূলের নেতা নেত্রীরা এবং আগামী দিনে তৃণমূলেরই হয়েই দল করবেন বলে জানিয়েছেন তৃণমূল নেতা ঝাপ্পু রাজবংশী তিনি বলেন বিজেপির এখানে এমএলএ এমপি আছে কোনো কাজ করে না তাই তারা দিদির কাছে অনুপ্রাণিত হয়ে আজকে আমাদের দলে যোগদান করছেন বিজেপির সমর্থকরা বলেন আমরা বিজেপি করছিলাম তবে কোনো উন্নয়ন দেখতে পাইনি তাই দিদির কাজে অনুপ্রাণিত হয়ে আমরা তৃণমূলে যোগদান করেছি অন্যদিকে বিষয়ে মালদা বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক গোপালচন্দ্র সাহাকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন তৃণমূলের কেউ যায়নি ওদেরই কর্মীরাই দলে যোগদান করেছে তারা হাওয়া গরম করার চেষ্টা করছে আজকে।

আগে আগে বিজেপি করতে হল ছাললেন বিজেপি দল ছাড়লাম এই কারণে যে আমরা দেখছি যে বিজেপির কোনো উন্নয়ন নাই হ্যাঁ এখন দেখছি যে তৃণমূল সরকারের প্রচুর উন্নয়ন তার জন্য আমরা বিজেপি ছেড়ে তৃণমূলে জয়েন করি কথা আমরা প্রায় আমাদের গ্রাম পুরোটাই মোটামুটিdataSource-কে খুশি কোন এলাকা আপনার গ্রামের নাম কি আমাদের গ্রামের নাম হচ্ছে ইকরা আপনার নাম আমার নাম दिलीप চন্দ্র সরকার ভালো করে কি আমাদের এখানে জয়েনিং সভা ছিল সেটা হচ্ছে এখানে বিজেপির এম এমপি থাকা সত্ত্বেও এলাকায় যেহেতু কোনো উন্নয়ন হয় না তা সত্ত্বেও আমাদের ডাঙ্গাপাড়া বুথ মহাজী অঞ্চল ডাঙ্গাপাড়া বুথের কিছু বিজেপির কর্মী দুশো থেকে আড়াইশো আড়াইশো জন ওরা বিক্ষুপ্ত হয়ে বিজেপির উপরে বিক্ষুপ্ত হয়ে আজকে তৃণমূলের উন্নয়ন দেখে তৃণমূলের ঝাংটা ধরে গ্রহণ করলো দিদির উন্নয়নের স্বার্থে থাকবে ওরা দিদির পাশে থাকবে একসাথে আমাদের সাথে চলবে দিদির সাথে থাকবে দিদি প্রচুর উন্নয়ন পাচ্ছে উন্নয়ন দেখছে এবং ডাঙাপড়া বুথ থেকে এবং শাঞ্জল থেকে কিছু কংগ্রেস কিছু বিজেপি মিলে প্রায় তিরিশশো জন জয়েন করল সালিস খুব ভালো হলো কেননা বিজেপিরা এখানে উন্নয়ন যেহেতু করতে পারে না আসছে ভোটার সময় বড় বড় কথা বলছে আজের সময় কিছু কাজ করে না যেহেতু এখানে দিদি বড় বড় কাজ হচ্ছে উন্নয়ন হচ্ছে সে উন্নয়ন দেখে আজকে করা গিয়ে মানে আশ্বস্ত হয়ে আজকে তৃণমূলের ঝানটা ধরে ওরা খুব নিজেকে খুশি নিজেকে খুব মনে যে করছে দিদি আজকে এই বাংলায় এত উন্নয়ন করছে আপনার নাম আমার নাম ঝাপুর তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি ফুটেজ দেখলাম আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ফুটেজে দেখা হচ্ছে যে তৃণমূলে যোগদান হচ্ছে এবং সেখানে বলা হয়েছে যে বিজেপি থেকে যোগদান হয়েছে আমি বিজেপির সব কর্মীকে বিজেপির সমস্ত কার্যকর থেকে চিনি আমি এখানকার স্থানীয় হলো আমি বিধায়ক বটে কিন্তু আমি এখানকার স্থানীয় আমার বাড়ি এখানে আমি সবাইকে চিনি যারা জয়েন করলো তৃণমূলে তারা একটাও বিজেপির লোক না আর তৃণমূলে কোন দুঃখের মানুষ এখন যাবে চোর তৃণমূলের সাথে নাম লিখাবে যেখানে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো যেখানে যোগ্য চাকরি প্রার্থী যারা শিক্ষক আমরা শিক্ষকের কাছ থেকে সব শিখেছি যারা আমরা সমাজে গুরু আর সেই পুলিশ পেটাই কলকাতার বুকে আর সেখানে ধর্না দিতে হচ্ছে শিক্ষককে যেখানে বালু পাথর বিক্রি হয়ে যেখানে দুর্নীতি আছে যেখান থেকে কাটমারি কালেকশন হচ্ছে আর সেই তৃণমূলের নাম লিখাবে তো এরা অ্যাকচুয়ালি তৃণমূলের সব দালা লেগলো তৃণমূল এখন তৃণমূলের পায়ের তলা মাটি সরে গেছে সেই জন্য ওদেরই কিছু দাল দালা লোকজন ফিট করে তৃণমূলের ঝান্ডা ধরিয়ে বাজা গরম করার চেষ্টা করছে এটা ওল্ড মালদার মাটি এটা ওল্ড মালদার মাটি আমি আপনাদের সামনে জানাতে চাইছি এটা বিজেপির মাটি এই মাটি হচ্ছে গেরুয়া মাটি এখানে বিজেপি জিতেছে এ জিতেছিলো জিতেছিল এখনও জিতে আছে আগামী তো বিজেপি জিতছে আমার চ্যালেঞ্জ থাকলো এটা ওই হাওয়া গরম করে কিছু হবে না